ফজর নামাজের পর সূরাটি একবার পড়ুন, সূর্য ওঠার আগেই ঘরে বৃষ্টির ফোঁটার মতো রিজিক আসবে। প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই কিছু dua, তাসবিহ ও জিকির রয়েছে, যেগুলো আলাদা আলাদা সওয়াব ও পুণ্যময়। এসব dua ও জিকির সম্পর্কে হাদিসে প্রচুর বর্ণনা এসেছে। ফজর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ। অন্য চার ওয়াক্তর চেয়ে ফজরের নামাজের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। ফজরের নামাজের সওয়াব ও ফজিলত নিয়ে বহু হাদিস বর্ণিত হয়েছে। এছাড়াও ফজরের পর পড়ার মতো ফজিলতপূর্ণ অনেক amol রয়েছে। দর্শকদের উদ্দেশ্যে কয়েকটি amol আজকের ভিডিওতে উল্লেখ করা হলো। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি পাঠ করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার নিম্নের দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন। দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। অর্থ, আমি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে surah ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। আর দুনিয়ার জীবনে surah ইয়াসিন পড়লে যে উপকার হবে সে সম্পর্কে চলুন জেনে নেই। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় surah ইয়াসিন পাঠ করে, তাহলে তার অভাব দূর হয়, সংসারে শান্তি আসে এবং রিজিকে বরকত হয়। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে বরকতের কথা বলেছি, এটিই সেই বরকতপূর্ণ আলোচনা। হযরত আতা বিন আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় surah ইয়াসিন তেলাওয়াত করবে, তার সব হাজত পূর্ণ করা হবে। প্রিয় দর্শক, আমাদের সকলের উচিত প্রতিদিন ফজরের নামাজের পর অন্তত একবার হলেও surah ইয়াসিন তেলাওয়াত করা এবং দিনের অন্য যে কোনো সময় আমরা সুযোগ পেলে অবশ্যই surah ইয়াসিন বারবার বেশি বেশি তেলাওয়াত করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব ইনশাআল্লাহ।